নমস্কার, প্রতিদিনের মতো আজকেও এসে গেছি অঙ্কের আসরে Arjun Sir। আজকে আমরা পরিমিতির একটা অঙ্ক করাবো, তার আগে জ্যামিতির একটা রম্বস এর সংজ্ঞাটা জানবো, তারপরে অঙ্ক করব। তবে সবার আগে বলে দিই যে আপনারা সবাই আমার এই চ্যানেলটি অঙ্কের আসরে Arjun Sir, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপরে লাইক ও শেয়ার করবেন সকলের উপকারার্থে। আচ্ছা, এখন আসছি হ্যাঁ রম্বস বোর্ডে লেখাই আছে, আগে থাকতে লিখে রেখেছি আমি সময় কমের জন্য। রম্বস যে চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু একটি কোনো সমকোণ নহে তাকে বলে রম্বস। তো rhombus A B C D একটা রম্বস, চারটি হ্যাঁ বাহুই সমান, হ্যাঁ কিন্তু একটা কোনো সমকোণ নয়, একে আমরা রম্বস বলছি। তো এর রম্বসের একটা অঙ্ক হ্যাঁ দিয়েছি। অঙ্ক, একটি রম্বসে দুটি কর্ণ যথাক্রমে আট সেন্টিমিটার এবং ছ সেন্টিমিটার, রম্বসটির পরিসীমা কত? রম্বসের সংজ্ঞাটা আবার বলছি। রম্বস যে চতুর্ভুজে চারটি বাহু সমান কিন্তু একটি কোনো সমকোণ নহে তাকে বলে রম্বস। অঙ্কটা কি দেওয়া আছে? একটি রম্বসের দুটি কর্ণ যথাক্রমে আট সেন্টিমিটার এবং ছ সেন্টিমিটার, রম্বসটির পরিসীমা কত? দেখি কত পরিসীমা হবে। হুম আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি রম্বস, রম্বসের কর্ণদ্বয় পরস্পর নব্বই ডিগ্রিতে লম্বভাবে হ্যাঁ ছেদ করে। এই রম্বসের কর্ণ এসি কর্ণ আর বিডি কর্ণ, এই দুটো কর্ণ পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। হ্যাঁ, অতএব এই যে কোণগুলো এগুলো সব নব্বই ডিগ্রি কোণ, নব্বই ডিগ্রি। স্বভাবতই এটা একটা হুম ত্রিভুজ, এই যে ত্রিভুজগুলো সব সমকোণী ত্রিভুজ হয়েছে, তাহলে রম্বসের কর্ণ পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিতভাবে ছেদ করে, তাহলে সেই অনুযায়ী এটা পিডি সমান পিবি, এপি সমান পিসি, তাহলে তাহলে এই অর্ধেক বাহুটা হবে হ্যাঁ চারের অর্ধেক, এই আটের অর্ধেক চার সেন্টিমিটার, এটা হচ্ছে চার সেন্টিমিটার আর এটা হচ্ছে তিন সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে চার সেন্টিমিটার তিন, তাহলে এই সমকোণী ত্রিভুজটা দেখছি, হুম এর একটি বাহু কত হবে? এইটা সমকোণী ত্রিভুজ, তাহলে তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার, ছোট্ট করে করছি এখানটা, তিন স্কোয়ার প্লাস চারের স্কোয়ার। এর যে রুট করে একে যদি বর্গমূল করি অতিভুজটা পেয়ে যাব, অতএব অতিভুজ হ্যাঁ সমান root over nine plus sixteen সমান রুট ওভার টোয়েন্টি ফাইভ সমান ফাইভ। এটাই সমান এডি, এডি বাহু। তাহলে পুরো পরিসীমাটা কত দাঁড়াবে? পরিসীমাটা দাঁড়াবে আমাদের হ্যাঁ পাঁচ চারে কুড়ি। পরিসীমা সমান কত হচ্ছে? পাঁচ গুণিত চার সমান কুড়ি সেন্টিমিটার। এই তাহলে অঙ্কটা বোঝা গেল। হুম, আজকে এই পর্যন্ত। Okay, thank you.